বাংলাদেশে পিয়াজ রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহার ভারতের। দীর্ঘ ৫ মাস পর বাংলাদেশে পিয়াজ রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ভারত। ভারতের বৈদেশিক বাণিজ্য শাখা এ সংক্রান্ত একটি নোটিফিকেশন আজ শনিবার জারি করেছে। এতে প্রতি টন পেঁয়াজের রপ্তানি মূল্য ধরা হয়েছে ৫৫০ মার্কিন ডলার। এদিকে ভারত সরকার পিয়াজ রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়ায় পিয়াজ আমদানিতে আবারও প্রস্তুতি নিতে শুরু করেছে হিলি স্থলবন্দরের আমদানিকারকরা। আগামী দুই-এক দিনের মধ্যে আইপি বা ইমপোর্ট পারমিট প্রাপ্তি সাপেক্ষে ঋণপত্র খোলা শুরু হবে বলে জানিয়েছেন বন্দরের ব্যবসায়ীরা। ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হলে দেশের বাজারে পেঁয়াজের দাম কমে আসবে বলেও মনে করেন তারা। সবশেষ গত ৭ই ডিসেম্বর হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পিয়াজ আমদানি হয়েছিল। এরপর সংকটের অজুহাতে গত ৮ই ডিসেম্বর থেকে বাংলাদেশ পিয়াজ রপ্তানি বন্ধ করে দেয় ভারতের বৈদেশিক বাণিজ্য শাখা।